একদম ক্লিয়ার নাকি?
জি স্যার, ক্লিয়ার আছে স্যার, ইনশাআল্লাহ।
এটা হচ্ছে আমাদের ডেস্কটপ মাদারবোর্ডের ATX twenty four pin. কি? ATX twenty four pin.
ATX.
এক থেকে আমাদের চব্বিশ পর্যন্ত চব্বিশটা পিন আছে, এর মধ্যে কিছু সাপ্লাই, কিছু গ্রাউন্ড, এগুলো মিলে, তাই না?
জি।
তো ATX twenty four পিনটাকে আমরা ভালো করে চিনবো যে এখানে কোনো ধরনের কোনো যেন কোন পিন কি কাজ করে, কোনটা ভোল্টেজ কোথায় যায়, কি কাজ করে, সমস্ত কিছু আমাদের যদি আইডিয়া থাকে আমাদের কাজ করতে কিন্তু সুবিধা হবে। আর আমাদের মাদারবোর্ডের নো পাওয়ারের ক্ষেত্রে আমাদের কিন্তু A T X twenty four pin connector কিন্তু খুবই গুরুত্বপূর্ণ শর্ট সার্কিট চেক করার জন্য, ঠিক আছে না?
Yes sir. Yes sir.
এখন প্রশ্ন হচ্ছে যে আমরা আমরা কি সবগুলো পিন চেক দিব, নাকি এমন কিছু পিন আছে যেই পিনগুলো আমরা চেক দিলেই বুঝতে পারবো যে বোর্ডে কোনো শর্ট নাই, নাকি?
চারটা কি ছয়টা মনে হয় স্যার।
হ্যাঁ, তো আজকে যারা শর্ট সার্কিট সম্পর্কে, শর্ট সার্কিট অফ মাদারবোর্ড এই সম্পর্কে যাদের কোনো প্রশ্ন আছে, খুঁটিনাটি যা আছে সমস্ত কিছু আজকে শেয়ার করে ফেলবা, ঠিক আছে? আমি এটা এই ক্লাস থেকে আজকে বেরিয়ে যাব কিছুক্ষণের মধ্যে, যাতে তোমাদের কোনো প্রশ্ন থাকে আমি করতে পারো যে কিভাবে শর্ট চেক মাপ করবা, মানে কিভাবে শর্টিং মাপবা, কোন কোন পিন মাপবা, কেউ বলতে পারবা? আমাকে হাত তোলাও।
স্যার এক চার, তারপর আপনার আহ, নয় এগারো।
নাম কি আপনার? Raj, R A J, Raj না?
Sir. Yes sir, Raj Raj.
হ্যাঁ বলেন, আপনি কি কোন কোন পিনগুলো মাপবেন বলেন?
Yes sir. স্যার এক, এক নম্বর পিন,
এক, তারপর? তারপর
তারপরে চার নম্বর পিন,
চার, তারপর?
স্যার তারপর আহ, নয়, তারপর এগারো।
এই এক হচ্ছে থ্রি পয়েন্ট থ্রি, চার হচ্ছে ফাইভ ভোল্ট, আর নয় হচ্ছে five volt S B stand by, তারপর এগারো হচ্ছে বারো ভোল্ট, তারপর
স্যার আর তো খেয়াল আসতেছে না স্যার।
সিক্সটিন লাগবে, সিক্সটিন লাগবে, ষোলো নাম্বার লাগবে।
পিএস ওয়ান লাগবে।
সিক্সটিন।
ষোলো নাম্বার কি এখন?
হ্যাঁ, তাহলে এখনই নোট করে ফেলেন, হান্ড্রেড পার্সেন্ট নোট করে ফেলেন যে আমাদের মাদারবোর্ডে শর্ট আছে কিনা এই জিনিসটা মাপার জন্য আমাদের এই এক, চার, নয়, এগারো, ষোলো এই পাঁচটা পিন মাপ দিলে আমি নিশ্চিত কনফার্ম হয়ে যাব যে আমার বোর্ডে কোনো শর্ট নাই। কারণ এই পাঁচটা পিনে তিন ধরনের ভোল্টেজ ঢুকছে। কয় ধরনের?
তিন ধরনের।
একটা হচ্ছে থ্রি পয়েন্ট থ্রি এক number, right?
Yes sir.
Five volt হচ্ছে চার নাম্বার, বারো ভোল্ট হচ্ছে এগারো নাম্বার, রাইট? তাহলে যদি আমাদের এই পিনগুলোতে শর্ট সার্কিট না থাকে তাহলে আল্লাহর রহমতে আমাদের কি মাদারবোর্ডে কোনো শর্ট নাই।
এগারো।
Okay, fine.
Sir একটা প্রশ্ন।
পড়েন।
স্যার ওই যে আপনার কালারের একটা মানে ওয়্যারের কালারের একটা বিষয় ছিল না স্যার?
হ্যাঁ, আপনি এটা তো নেট থেকে সার্চ করে আপনি গুগল থেকে সুন্দর করে শিটটা নামায়া দেখতে পারবেন কোন ভোল্টেজ, কালারের নাম কি, বাস।
ও ও আচ্ছা আচ্ছা। ওটা নামানো আছে স্যার, ঠিক আছে ঠিক আছে স্যার।
হুম, হলুদটা বারো ভোল্টের সবসময় না স্যার? হলুদটা বারো ভোল্টের, তারপর অরেঞ্জটা থ্রি পয়েন্ট থ্রি ভোল্ট, আর পার্পলটা সম্ভবত S B five volt stand by.
এক্স্যাক্টলি, five volt. হ্যাঁ,
Red colour.
যেক্ষেত্রে স্যার স্ট্যান্ড বাই ভোল্টটা গুরুত্বপূর্ণ, যেটা
আমি বলি।
Five volt red colour হয়।
stand by volt.
আচ্ছা, আমি
হ্যাঁ, ফাইভ ভোল্টের রেড কালার।
ফাইন।
জি স্যার, এখন ক্লিয়ার।
রেড কি? তাহলে এই রেড কয়টা একসাথে? দুইটা না? এরপরে কি ফোর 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 কয়টা পিন আছে? ফাইভ ভোল্ট কয়টা আছে? একটা,
স্যার এটা কি
ফাইভ ভোল্টটা স্যার, ফাইভ
দুইটা,
অরেঞ্জ হবে না স্যার রেড হবে?
ভোল্টটা স্যার রেড স্যার।
স্যার
ফাইভ ভোল্টটা sir red.
এই দুইটা volt five Volt red. R A S B five volt stand by S B হচ্ছে purple,
purple. Sir three point three ভোল্টটা কি অরেঞ্জ হবে না স্যার?
এটা অরেঞ্জ।
জি, থ্রি পয়েন্ট থ্রিটা অরেঞ্জ, এটা অরেঞ্জ, এটাই বলতেছি।
হ্যাঁ, হান্ড্রেড পার্সেন্ট। হ্যাঁ, O R A N orange, red, purple, yellow.
R yellow.
Yellow.
এটা কি গ্রিন নাকি?
জি।
স্যার
হয়েছে হয়েছে, আর লাগবে?
না স্যার, ঠিক আছে।
হ্যাঁ, বাকিগুলা ব্ল্যাক, যেমন গ্রাউন্ড গুলা ব্ল্যাক।
ফাইন, এক্স্যাক্টলি ব্ল্যাক। তো এখন সালাদিন ভাই বলেন তো দেখি, আপনার ATX twenty four pin সম্পর্কে আপনার কোনো ধরনের শর্ট মাপতে গিয়া কোনো ধরনের কোনো কোশ্চেন আছে কিনা, যে স্যার আমি এটা তো মাপতে পারতেছি না বা এরকম কিছু, বলেন তো, একজন করে বলেন।
বিশ নাম্বার, বিশ নাম্বারটা সাদা।
হ্যাঁ স্যার আছে। আমার বিষয়টা হচ্ছে স্যার, আমার একটা স্টকের মাদারবোর্ড ছিল, মাদারবোর্ডটা রানিং ছিল, মাঝে মধ্যে পাওয়ার আসতো আর যাইতো, মানে হঠাৎ করে চলে না আর কি।
হুম
পরে আমি শর্ট সার্কিট গুলা মাপ দিলাম যে না ঠিক আছে শর্ট সার্কিট। কিন্তু হঠাৎ করে ওই আমার র্যাম র্যাম যখন লাগাইছিলাম, একটা র্যাম ছিল, তখন মানে র্যাম অনেক গরম হয়ে গেছিল।
হুম হুম।
গরম হওয়ার পরে আমি তাড়াতাড়ি খু- খুলে ফেলছি, পাওয়ার অফ করে দিছি। অফ করে দেওয়ার পরে আমি দেখতেছি যে আমার এসএসডিটা লাগানো ছিল, এসএসডিটাও আর চলে না।
আচ্ছা আচ্ছা।
তারপরে যায় আপনার থ্রি পয়েন্ট থ্রি ভোল্ট যেটা, থ্রি পয়েন্ট থ্রি ভোল্ট যেটা, ওইটা আগে এমবিডি ওই মান যেটা দেখাইতো, অর্থাৎ লাল প্রুফটা যখন আমি গ্রাউন্ডে রাখি কালোটা ধরতাম, আহ, মান দেখাইতো পঞ্চাশ থেকে সত্তর।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
কিন্তু আমি পরবর্তী দেখলাম যে মানে গরম হওয়ার পর থেকে দেখলাম যে এটা মান চলে আসছে কত, এগারো বারো। মানে হঠাৎ করে আমার এই এসএসডিটাও নষ্ট হয়ে গেছে।
হ্যাঁ। আচ্ছা শোনেন, আপনার বোর্ডের নাম বলেন কি?
অ্যাসরক এস এইটটি ওয়ান।
এইচ এইটটি ওয়ান, এই তো।
জি, এইটটি ওয়ান এম সম্ভবত।
এই মাদারবোর্ডের এই যে থ্রি পয়েন্ট থ্রি, এই মাদারবোর্ডের র্যাম গরম হওয়ার আগে আপনার কত ছিল ইম্পিডেন্স?
এই পঞ্চাশ থেকে ষাট এরকম, এরকম ছিল।
পঞ্চাশ থেকে ষাট প্লাস, এই এই ছিল, এই তো ইম্পিডেন্স ছিল।
পঞ্চাশ থেকে ষাট সত্তর। জি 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 স্যার। স্যার এটার উচ্চারণটা কি হবে স্যার?
এরপরে র্যাম গরম হওয়ার, হ্যাঁ
কি উচ্চারণটা, মানে এটার নামটা কি জানো, উচ্চারণটা একটু আহ, ই কি জানো, মানে মানটা
কোনটা?
ইম্পিডেন্স ইম্পিডেন্স
আর কি, মানটার নামটা।
ইম্পিডেন্স,
স্যার উনি কি স্যার রোধ মাপছে নাকি ভোল্টেজ মাপছে স্যার?
না না, ভোল্টেজ না, শর্ট মারছিলাম।
ইম্পিডেন্স মানে মান, ইম্পিডেন্স।
হ্যাঁ, ইম্পিডেন্স হবে এটা।
ইম্পিডেন্স, আচ্ছা।
আচ্ছা, ইম্পিডেন্স ছিল আগে, আহ, যখন বোর্ডটা রান হইতো তখন ছিল পঞ্চাশ থেকে ষাট, রাইট?
জি।
এরপরে যখন বোর্ডটা শর্ট হয়েছে, কি হয়েছে? গরম হয়েছে, হট।
হ্যাঁ, গরম হয়েছিল, প্রচুর গরম হয়েছিল।
হট হওয়ার পরে মান আয় পড়ছে দশ বারো, রাইট?
জি।
এরপর কি বোর্ড অন হয়?
এরপরে আমি ট্রিগার দিলে ফ্যান ঘুরতো, কিন্তু আমি দেখতাম যে র্যাম র্যাম সেকশনে, তারপরে যে আইও সেকশনে যতগুলো কম, বেশিরভাগ কম্পোনেন্ট শর্ট দেখায়, মানে অনেকগুলো আমি উঠেছি।
আচ্ছা, আজকে থেকে সবাইকে বলে দেই, মোহন, রাজ, সালাউদ্দিন, আশরাফ, যারা এই ক্লাসে আসো এবং যারা এই ভিডিওটা দেখবে, আমার ইউটিউবে যারা ভিডিওটা দেখবে তাদের সবাইকে বলে দিচ্ছি, যখন তোমরা কাজ করতে বসবা, কি কাজ করতে বসবা মাদারবোর্ড নিয়ে, যেই কোনো প্রবলেম নিয়ে কাজ করতে বসবা, তোমরা মাদারবোর্ডের যে ইনফরমেশনগুলো নোট রাখবা।
আচ্ছা,
প্রথমে কি করবা, মোবাইল দিয়ে কি করবা, মাদারবোর্ডের মডেলটা কি করবা, ছবি তুলবা, নাম্বার ওয়ান। কি করবা?
ছবি তুলতে হবে।
হ্যাঁ, কারণ এই মাদারবোর্ডের মোবাইলে ছবি তুলে রাখলে যখন আমার কাছে হঠাৎ করে মনে পড়বে যে স্যার আমার তো স্যার এই মডেলের এই মাদারবোর্ডটা আমার কাছে এই সমস্যাগুলো করছিল, আমাকে বলতে সুবিধা হবে। নাম্বার দুই নাম্বারে কি করবা, এই মাদারবোর্ডের শর্টিং চেক করার সময়, শর্টিং চেক করার সময় নিশ্চয়ই প্রত্যেকটা পিনের ইম্পিডেন্স মনে রাখতে হবে। রিমেম্বার যে এক নাম্বার ইম্পিডেন্স কত ছিল। শুধু ডেস্কটপ না, ল্যাপটপের কাজ করতে গেলেও এই জিনিসটা খেয়াল রাখবা। যখন তোমরা শর্টিং চেক করবা, তোমরা প্রত্যেকটা জিনিসে শর্ট মাপতে গেলে ওই শর্টটা মাপার সময় যে ইম্পিডেন্সটা শো করবে ওই ইম্পিডেন্সটা মনে রাখবা এবং মনে রেখে রেখে যাইবা। এখানে মাপছো এক নাম্বার পিনের ইম্পিডেন্স তিনশো প্লাস, চার নাম্বারের ইম্পিডেন্স কত? চারশো প্লাস। ধরো এক্সাম্পল, এটি মনে রাখবা যে এক নাম্বার তিনশো চারশো পাইছিলাম। হঠাৎ করে তুমি দেখবা কি যে এখানে যে থ্রি পয়েন্ট থ্রি ইম্পিডেন্স মাপছো কত? তিনশো প্লাস, রাইট? উত্তর দাও,
জি স্যার বলেন।
কথা যখন আমি বলবো কথা উত্তর দিবা। থ্রি পয়েন্ট থ্রি ইম্পিডেন্স মাপছো কত? তিনশো প্লাস। এখন এনে কিন্তু আরেকটা থ্রি পয়েন্ট থ্রি আছে তেরো নম্বরে, রাইট নাকি?
জি।
হ্যাঁ,
হুম।
জি।
তাহলে যদি এখানে যদি হঠাৎ করে দেখায় একশো, তো তোমার কাছে কি তুমি মনে রাখবা কিরে এন এর থ্রি পয়েন্ট থ্রি আমার দেখাইছে তিনশো প্লাস, এন এর থ্রি পয়েন্ট থ্রিটা একশো কেন? তুমি কি কি মনে করবা? ডাউট মনে করবা যে হয়তোবা এই তেরো নম্বর পিনের যে লাইনটা যেদিক যেদিক গেছে বিসিসি থ্রি, এটা কি লেখা? বিসিসি থ্রি। এই বিসিসি থ্রি কি জানো? এই বিসিসি থ্রি হচ্ছে বিভিন্ন সেকশনে ডিরেক্ট লাইন দিছে।
হ্যাঁ। হুম,
তা এখন এই জন্য কি কি মনে রাখতে হবে যে সেম ভোল্টেজ, সেম ভোল্টেজ নিশ্চয়ই সেম মান দেখাবে, সেটা মাদারবোর্ডের যত জায়গায় হোক না কেন, যত জায়গায় হোক না কেন কি দেখাবে? ইম্পিডেন্স কিন্তু সেম দেখাবে নাকি?
জি স্যার।
আচ্ছা, এটা কিন্তু নোট রাখবা আমার কথাগুলো, হ্যাঁ।
জি স্যার।
আচ্ছা, আহ, এখন আশরাফ মোটামুটি পারে এগুলা, আহ, আশরাফ আলমগীর এও পারে এগুলো জানে। রাজ, আচ্ছা রাজ সালাউদ্দিন, এই তোমাদের কি প্রশ্ন আছে বলো তো ভাই, বলো শর্ট সার্কিট সম্পর্কে কি প্রশ্ন আছে বলো।
স্যার শর্ট সার্কিট সম্পর্কে স্যার প্রশ্ন তো আছে স্যার, এখন এটা প্র্যাকটিক্যালি আরো কয়েকবার করলে জিনিসটা ক্লিয়ার হবে, আর স্যার তখন প্রশ্ন বের হবে স্যার।
আচ্ছা, এখন কি বোর্ড আছে সাথে আর মাল্টিমিটার আছে?
এটা হচ্ছে আমার কথা।
স্যার ওই আমার ইয়েরটা দিছি দেখেন, স্যাটে আমার মডেল নাম্বারটা আমি পুরোটা দিছি।
মাল্টিমিটার তো আছে।
এখন আমি এই- এই- এই শর্টটা আমি কখনো রিমুভ করতে পারতেছি না, মানে পারতেছি না, অনেকগুলো কম্পোনেন্ট আমি উঠেছি।
মাপো তো, মাপো তো, বলো। আচ্ছা, নাম্বার ওয়ান বলো তো, বোর্ডটার মডেল বলো তো।
মডেলটা আমি সেটে দিছি স্যার, সেটে আছে দেখেন, stock S eighty one M hyphen S one plus.
Set কই? হোয়াটসঅ্যাপে দিছো? কোথায় দিছো?
হ্যাঁ হ্যাঁ, এই যে জুম, জুমে, জুমে।
না না, মিটিং চ্যাটে, মিটিং এর চ্যাটে, মিটিং এর চ্যাটে।
মিটিং চ্যাটে মডেলটা কই আমি পাচ্ছি না কেন, কোথায় মেসেজ?
তা হোয়াটসঅ্যাপে দিব।
দাঁড়াও সালাউদ্দিন, দাঁড়াও এক মিনিট। ও আচ্ছা পাইছি, হ্যাঁ, অ্যাজরুক H two one S one, এই অ্যাজরুক নিয়ে পড়ে আছো ওই সেম ওই বুটটা ওই?
ওই বোর্ডটাই, ওই বোর্ডটাই, ওই বোর্ডটার আমি শর্ট রিমুভ করতে পারতেছি না মানে।
আচ্ছা, ওই বুটটা হইলে তোমার কাছে তো ডিসি মিটার আছে নাকি?
হ্যাঁ জি, আছে আছে। আছে।
তাইলে তোমার কি এটা তুমি মাল্টিমিটারটা এখনই বিপ মোডে রাখো, কিসে রাখবা?
বিপ মোডে।
বিপ মোডে রাখিয়া তুমি মাল্টিমিটারটা রেড প্রুফটা গ্রাউন্ডে ধরো আর ব্ল্যাক প্রুফটা এক নাম্বার পিনে ধরো, দেখো কন্টিনিউ বিপ করে কিনা।
পাম স্যার।
করে?
স্যার করতেছে গ্রাউন্ডটা, লালটা গ্রাউন্ডে রাখলাম, তারপর এক নাম্বার পিনটা দিলাম, আওয়াজ করে তেরো ভাই, তেরো।
হ্যাঁ হ্যাঁ, আরে আমি বলতেছি যে দশ সেকেন্ড পনেরো সেকেন্ড কি বিপ করে কিনা।
আচ্ছা আচ্ছা স্যার দিতেছি।
কি একটা অবস্থা।
মানে একটা না বিপ সাউন্ড দেয় কিনা?
স্যার করতে আসে তো,
হ্যাঁ,
করতেছে এই যে।
শর্ট।
বিপ করতেছে,
হ্যাঁ করতেছে স্যার।
টানা বিপ।
তাহলে তো বোর্ড শর্ট।
টানা বিপ, টানা বিপ।
তাইলে থ্রি পয়েন্ট থ্রি short মানে ninety eight percent chip is gone. এরপরেও আপনি আমার ওই মাইক্রোস্কোপ দেখতেছেন, মাইক্রোস্কোপ,
হুম, মাইক্রোসফট দেখতেছি। হুম।
এই যে, তাহলে এক নাম্বার পিনটা কোনটা বলেন তো দেখি। এই যে এখানে বুটটাকে উল্টান, এই বুটটা উল্টায়া, বুটটা উল্টান, উল্টায়া দেখেন আমি প্রুফ প্রুফ ধরতেছি, প্রুফ।
ওই যে উল্টো করে ধরলে আর কি। হ্যাঁ উল্টালাম। হুম। জি। এক নাম্বার ফিনের প্রুফ ধরবো।
একটা লালটা ধরেন, বিপ মনে রাখেন।
বিপ মোটর আছে স্যার।
এই এই দেখছেন, এই যে এই যে, এটা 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 আপনি দেখেন তো।
এক নাম্বার, এক নাম্বার, এক নাম্বার পিনে।
হ্যাঁ হ্যাঁ, এক নাম্বার পিনটা কোনটা দেখেন তো, এক নাম্বার পিনটা
হ্যাঁ আমি পাইছি স্যার, হ্যাঁ এক নাম্বার পিন পাইলাম।
পাইছেন? এই এক নাম্বার পিনের মধ্যে এখানে কি করেন, আমি আমি আপনার দেখাই দেই, দেখেন তাতালটা কই, তাতালটা কই,
হুম, জি স্যার পাইছি। তাতাল তাতালের লাইন দিতে হবে স্যার।
এই যে দেখেন, দেখেন, এই যে এই যে এই যে এটা এটা এক নাম্বার পিন, এক নাম্বার পিন, এটা
জি।
একটু তার লন, লাল তার, ওই যে আহ, ছোট্ট চিকন লাল তার, এখানে কি করবেন, জয়েন করবেন, কি করবেন,
জি। ইয়ে করবো আর কি, জয়েন দিব।
জয়েন দেন, রাং দিয়ে জয়েন দিতে পারবেন।
হ্যাঁ পারবো স্যার।
আর ডিসি মিটার আছে না,
আচ্ছা আচ্ছা।
এই দুটা প্রুফ দেখছেন, দুটা প্রুফ, একটা কালা আর একটা লাল, দেখছেন?
হ্যাঁ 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 দুইটা হ্যাঁ।
এগুলো আসেনি আপনার, আসেনি, লাগাইছেন?
জি। আচ্ছা। আচ্ছা স্যার আছে। লাগাইছি।
লাগাইলে এই দেখেন আমি কেমন লাগাইছি একটা, এই যে তার, তারটা দেখছেন?
হ্যাঁ। জি স্যার।
এই যে তারটা লাগাইছি, এই তারটা লাগান,
লাইন দিতে হবে।
কি করবেন? এই যে তার লাগে এখানে, এই দেখেন তার তার লাগাইছেন।
আচ্ছা, লাইন। জি স্যার। স্যার এখন তো লাগাই না, আমি আমি দেখতেছি।
আচ্ছা, এবার ডিসি,
লাগাবো স্যার?
এই তারটা লাগান, তারটা লাগান, লাগাইয়া ডিসি মিটারটা কি করবেন? ডিসি মিটারটাকে উনিশ ভোল্টের জায়গায় ওখানে নিবেন এক ভোল্ট দিবেন, এক ভোল্ট পারেন? ভোল্টেজ না, ভোল্টেজ কমাইতে পারতে পারেন?
এক বোল্ট। হ্যাঁ পারি স্যার।
তাহলে উপরের যে ভোল্টেজটা কমায় এক ভোল্ট করেন, আর এম্পিয়ারটা করেন তিন।
তিন অ্যাম্পিয়ার।
হ্যাঁ,
স্যার জয়েন দি।
এখন এটা দেওয়ার পরে আপনি দেখেন থ্রি পয়েন্ট থ্রি ভোল্ট কোথায় কোথায় গেছে, আপনি বলেন তো দেখি।
Sir three point three volt তো পিসিএস এ গেছে না স্যার? এটা
পিসিএস এ গেছে, আইউতে গেছে, আমাদের রেগুলেটরে গেছে, ইয়া আর ফাইভ ভোল্ট গেছে, ইয়া এরপরে বিভিন্ন জায়গায় গেছে।
আয়তে গেছে, রেগুলেটরে গেছে।
যেখানে যেখানে থ্রি পয়েন্ট থ্রি ভোল্ট যাওয়ার কথা ওই সেকশনের মধ্যে হাত দিবেন, মাদারবোর্ডের পুরো জায়গায় হাত দিবেন, দেখবেন কোন পার্টস গরম হয়।
আর পিসি
দেন কি পিসিএস গরম হয় কিনা দেখেন, পিসিএস এর হিট
আচ্ছা আচ্ছা।
আপনার বইয়ের এটা ডায়াগ্রাম কি আছে স্যার?
সিনটা খুলেন,
স্যার আপনার বইয়ের স্যার এটা কি ডায়াগ্রাম স্যার?
স্যার আমার ওই আজকে আমার হ্যাঁ, বই বই
কোনো পার্টস গরম হয়েছে?
স্যার আমি আজকে ওই সেট আপ করছি তো আমার টেবিলটা, এই জন্য লাইন দিতে একটু দেরি হচ্ছে। আমি ওই আমার নতুন টেবিল আনছি তো, সেজন্য।
আচ্ছা, তাইলে আমার কথা কি একটু মোটামুটি বুঝতে পারছেন ভাই? একটু বুঝতে পারছেন মোটামুটি যে এমনি শর্টটা ভাঙতে হবে,
হ্যাঁ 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 স্যার। স্যার আমি ওই এ, এ, এক গ্রাউন্ডের লাইনটা গ্রাউন্ডে দিব, আর এ, একটা তার ওই যে থ্রি পয়েন্ট থ্রি ভোল্টে জয়েন করে এ, লালটা দিব, এই তো স্যার।
ভোল্টেজ ইন করবেন। হ্যাঁ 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 দেখেন তো কোন পার্টসটা গরম হয়, হাত দিবেন, পুরো মাদারবোর্ডে হাতাইবেন, পুরো মাদারবোর্ডটা হাতে দেখবেন কোন পার্টস গরম হয়, সবগুলো আইসিতে হাত দিবেন, সবগুলো ক্যাপাসিটারে আঙ্গুল দিবেন, সবগুলো আইসিতে আঙ্গুল দিবেন, আইওতে আঙ্গুল দিবেন, এবং পিসিএসে আঙ্গুল দিয়ে দেখবেন, পিসিএস এর হিট সিনটা খুলে ফেলবেন।
লালটা ভোল্টেজ ইন করবো আর কি। হিটিংটা খুলে ফেলতে হবে, খুলে ফেলি।
হ্যাঁ, খুলতে পারেন না?
হ্যাঁ পারি স্যার।
তো এই প্রক্রিয়াতে আপনি শর্ট ভাঙবেন, ঠিক আছে? সবাইকে বলে দিলাম।
জি স্যার, বুঝতে পারছি।
গতকালকে আমরা দুইটা ল্যাপটপ ওকে করছি, একটা হচ্ছে H P ProBook, H P ProBook four four zero G three. এই ভিডিওটা একটু পরে পাবলিশ করবো, দিয়ে দিচ্ছি ভিডিওটা। হ্যাঁ,
স্যার আর একটা বিষয় স্যার বলতাম, সেটা হচ্ছে স্যার পিসি পিসিএস এর পিসিএস থেকে কি ইউএসবি তে কোনো লাইন গেছে?
বলো।
ইউএসবি তে, ইউএসবি সেকশনে?
হান্ড্রেড পার্সেন্ট। কালকে তো এই কাজই করছি, কালকে তো একটা কাজ করলাম, ইউএসবি কাজ করলাম না কালকে? আপনি কি ছিলেন?
হ্যাঁ আমি আমি দেখছি। হ্যাঁ দেখছি আমি সেটা।
<laughs> এই দেন পিসিএস, শুনেন,
সেক্ষেত্রে স্যার- সেক্ষেত্রে স্যার পিসিএস থেকে সিগন্যাল কোনটা যায়, ডাটা ক্লকটা?
এক্স্যাক্টলি পিসিএস থেকে যায়।
সেক্ষেত্রে স্যার আমি যদি গ্রাউন্ডে একটা প্রুফ ধরি আর ইউএসবি ডাটা ক্লকে যদি শর্ট দেখায়, সেক্ষেত্রে কি ধরে নিব পিসিএস টা খারাপ, যেহেতু পিসিএস এ একটা লাইন গেছে?
হ্যাঁ, না না না, ইউএসবি পুটটা খারাপ। কালকে যেটা আমি ওকে করছি, আমি দিয়ে দিচ্ছি কেস স্টাডি, এটা কেস স্টাডি দিয়ে দিচ্ছি এখনই আমি।
আর
এই যে আহ, ইয়াটা কোথায় আমাদের, আহ, কালকের কালকের বুট ভিউটা কই বা ডায়াগ্রাম, এই হলো বুট ভিউটা, এক চার সাত। তাহলে বুট ভিউটা কই?
স্যার একটা বোর্ড পাইছি আমি, সেক্ষেত্রে সেখানে মোসফেটের উপর লেখা আছে আর ওয়ান টু।
এই দেখেন দেখেন দেখেন, কালকে যে কাজ করছি আমি, কালকে বোর্ডটা ওকে করছি। আমার বা- মানে কাছের মানুষ তো, এই জন্য বেশি টাকা নেই নাই। এই যে এটা হচ্ছে ইউএসবি আইসি কি, এই যে এই দুইটা দেখেন, এই দুইটা হচ্ছে আমাদের ফাইভ ভোল্ট, দেখছেন? দুই নাম্বার আর তিন নাম্বারে ফাইভ ভোল্ট ঢুকছে, হ্যাঁ, আর আউট করছে কি ছয় সাত আটে আউট করছে।
জি স্যার।
এই যে দুয়ে তিনে চারে হচ্ছে ফাইভ ভোল্ট ঢুকছে, দুই তিন ফাইভ ভোল্ট ঢুকছে, আর আউট করছে কত? পাঁচ ছয় সাত। আউট করে কোথায় গেছে? আমাদের ইউএসবি ইউএসবি কানেক্টরে গেছে, বুঝছেন? এই যে এটা হলো ইউএসবি কানেক্টরটা, এটা হচ্ছে কি ইউএসবি কানেক্টর, এটাতে ফাইভ ভোল্ট। তাহলে আমি কালকে বলছিলাম না যে এক নাম্বার পিনে ফাইভ ভোল্ট থাকবে, এই দুই নাম্বার আর তিন নাম্বার ডাটা ক্লক, দুইয়ে ডাটা আর তিন নাম্বার ডাটা। তো এখন আমি ক্লিক করি দুই নাম্বারে, দেখেন এই দুই নাম্বারে ক্লিক করার পর ওই দেখেন, এই দেখেন ডাটা ক্লক, এই দেখেন এটা হলো ইউএসবি পিন কমন আইউ ইএসডি। এই ডাটাটা এখানে একটা আইসি ইউজ করছে, করে আমাদের যে সমস্যাটা হয়েছিল এটা শর্ট ছিল তিন নাম্বারটা, এটা এই পিনে শর্ট ছিল, এই যে এই তিন নাম্বার পিনে শর্ট ছিল, কি ছিল? এটা হলো ইউএসবি টু পয়েন্ট জিরো, আর এখানে এটা হলো ইউএসবি থ্রি পয়েন্ট জিরো, এইটা এটা হলো ইউএসবি থ্রি পয়েন্ট জিরো।
এই যে এটা। তো এখন এটা শর্ট ছিল, এটা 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 শর্ট ছিল, এটা এই এক দুই তিন, এইটা এটা শর্ট ছিল, বুঝছেন? এটা শর্ট থাকার কারণে আমাদের এই ইউএসবি কাজ করে না। তো আমি কি করছি, টোটাল এই টোটাল এই ইউএসবি পোর্টটা, যে ইউএসবি থ্রি পয়েন্ট জিরো পোর্টটা খুলে ফেলাই দিছি। পোর্টটা খুলে ফেলাই দিছি, পরে আমার বোর্ড ওকে হয়ে গেছে, কারণ পোর্টটাই শর্ট ছিল, টোটাল পোর্টটাই শর্ট ছিল, যার কারণে পোর্টটা যখন খুলে ফেলাই দিছি তখন এই তিন নাম্বার পিনে ইম্পিডেন্স চলে আসছে, তখন আমার কি ইউএসবি কাজ শুরু করে দিছে। এগুলো কিন্তু গোপন কথা, বুঝছেন?